সবাইকে স্বাগতম, আমি Asit Jana। আজ থেকে শুরু হচ্ছে আমাদের AI কোর্স। আজকের বিষয় AI কি এবং কেন শিখবেন। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে গুগলকে জিজ্ঞেস করলেন আজকের আবহাওয়া কেমন। ইউটিউব খুললেন, আপনার পছন্দের ভিডিওগুলো আগে থেকেই সাজেস্ট করা আছে। গুগল ম্যাপে লোকেশন দিলেন, সেকেন্ডের মধ্যে সবচেয়ে ছোট রাস্তা দেখিয়ে দিল। এই সব কিছু করছে AI, Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে বললে মেশিনকে মানুষের মতো শেখানো, বুঝতে আর কাজ করতে সক্ষম করা, এটাই AI। AI আমাদের চারপাশে প্রতিদিন ব্যবহার হচ্ছে, যেমন ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অটো ট্রান্সলেট আর ইউটিউব সাজেশন। এখন প্রশ্ন হলো, AI কেন শিখবেন? আগে যেটা করতে ঘন্টা লেগে যেত, AI দিয়ে সেটা হচ্ছে মিনিটে। ছাত্রছাত্রীরা প্রজেক্ট বানাচ্ছে, চাকরিজীবীরা রিপোর্ট তৈরি করছে, ব্যবসায়ীরা পোস্টার বানাচ্ছে, ফ্রিল্যান্সাররা কন্টেন্ট লিখছে। যারা AI শিখবে তারাই ভবিষ্যতে এগিয়ে থাকবে। এই কোর্সে কে কে শিখতে পারবে? সবাই, ছাত্রছাত্রী, চাকরিজীবী, ব্যবসায়ী, ফ্রিল্যান্সার। আর কোর্সে আপনি শিখবেন চ্যাট জিপিটি ব্যবহার, AI দিয়ে ডিজাইন, ভয়েস এবং ভিডিও AI টুলস এবং এগুলো দিয়ে ফ্রিল্যান্সিং কাজ। তাহলে মনে রাখবেন, AI শেখা মানেই ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া। আগামী ভিডিওতে আমরা দেখব আমাদের চারপাশে AI এর ব্যবহার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।